হ্যালো ফ্রেন্ডস অফ সায়েন্স আমি আগের দিন ওই তেজি বুরোর গল্পটা পড়েছিলাম দেখেছিলাম সকলের বেশ ভালো লেগেছে কারণ অনেকগুলো ভিউজ ছিল তো ওই বইটার প্রত্যেকটা গল্পই এত সুন্দর এত মিষ্টি এবং এত ছোটবেলার কথা মনে পড়িয়ে যায় যে প্রত্যেকটাকেই আমি পড়তে চাই তো আজকের যে গল্পটা পরবর্তী গল্পটা তেজিবুরোর সেটা পড়ছি আজকের গল্পের নাম দিন দুপুরে এবং ওই নামই বইটার শুরু করি দেখি কি হয় আজকের ঘটনা দুপুরবেলা বাড়ি শুদ্ধ সবাই ঘুমোচ্ছে বাবা ঘুমোচ্ছেন মা ঘুমোচ্ছেন মেজমামা পর্যন্ত খবরের কাগজে মুখ ঢাকা দিয়ে পেজায় ঘুমোচ্ছেন কিন্তু টুনুর আর ঘুমিয়ে আসে না তাকিয়ে দেখল হাবুটা অব্দি চোখ বুঝে মটকা মেরে পড়ে আছে তাকে ডাকা চলে না মেজ মামা যদি জেগে যান টুনু শুয়ে শুয়ে ভাবছে বাবার নতুন ঘোড়া খুব সুন্দর হলেও দাদা দাদামশায়ের বুড়ো ঘোড়া লালুর কাছে লাগে না লালু কতকালের পুরনো সেই কবে মামা যখন স্কুলে যেতেন তখনকার কীরকম প্রভু ভক্ত ওর গায়ে কি জোর ভাবতে ভাবতে টুনুর মনে হলো বাদলা দিন বলে বাবা আবার আজ ঘোড়ায় চড়তে বারণ করেছেন বড়দের যদি কোনো বুদ্ধিশুদ্ধি থাকে আচ্ছা আজকের দিনই যদি ঘোড়া না চড়বে তো চড়বে কবে জানলা দিয়ে বাইরে তাকাতেই টুনুর মুখটা হাঁ হয়ে গেল চোখ দুটো গোলমাল হয়ে গেল দেখল দাদা মশায়ের বুড়ো ঘোড়া লালু কেমন যেন মুচকি হাসতে হাসতে উঠোন পার হয়ে বাবার নতুন ঘোড়া রতনের আস্তাবলে ঢুকলো টুনু উঠে এসে জানলা আড়ালে দাঁড়ালো একটু বাদেই রতন লালু দুজনেই আস্তাবলের কোণ ঘুরে কোথায় যেন চলে গেল টুনু ডাকলো ও কেশরী ও সইষ লালু রতন যে পালিয়ে গেল কিন্তু গলা দিয়ে আর বেরুলো বেরোলো না বাইরে এসে ইদিক উদিক তাকিয়ে যখন কেশরী সিং কিংবা সইষের পাত্তা পেল না টুনু নিজেই চললো আস্তাবলের কোন ঘুরে রতন লালুর পিছন পিছন কি আশ্চর্য আস্তাবলের পিছনে সেই সব ধোপাদের কুঁড়ে ঘর তার সামনে নোংরা মাঠে ধোপাদের গাধা বাঁধা থাকতো আর ময়লা দড়িতে সাহেবদের কোট পেন্টেলুন রোদে শুকুতো সেই সব গেল কোথায় টুনু দেখল দুপাশে গা ঘেঁষে ঘেঁষে সারি সারি দোকান কোনোটা আলু কাবলির কোনোটা লাল নীল পেন্সিলের কোনোটা কাচের মার্বেলের চারদিকে দোকানে বড় বড় নোটিস ঝোলানো এক্সিবিশন এই দিকে আর একটা দাড়ি মুখো মোটকা বুড়ো একটা ফুটো বালতি পিটোচ্ছে আর ষাঁড়ের মতো গলায় চেঁচাচ্ছে পয়সা না ফেলেই ঢুকে যান পয়সা টয়সা কিচ্ছু চাই না গেলেই বাচি টুনু আরও এক্সিবিশন দেখেছিল কত রকমের আশ্চর্য জিনিস থাকে সেখানে দোকান বাতিওয়ালা থাম বায়োস্কোপ নাগরদোলা গোলক ধাঁধা তাই টুনু তাড়াতাড়ি চলল মাঝপথে একটা সন্ডা মারকার লোক পথ আগলে বলল এই ও টুনু তাকে দেখতেই পেল না পায়ের ফাঁক দিয়ে শুট করে গোলে এগিয়ে চলল হঠাৎ একটা মস্ত খোলা জায়গায় উপস্থিত হলো তার যেদিকে তাকায় কেবল ঘোড়া বড় ঘোড়া ছোট ঘোড়া সাহেবের ঘোড়া গারোয়ানের ঘোড়া ভালো ঘোড়া পিসরি ঘোড়া আবার একটা মরা খেকো হলদে ঘোড়া উল্টানো টবে চড়ে গ্যাস গ্যাসে গলায় বক্তৃতা দিচ্ছে হে ব্যাকুল ঘোরা ভাই ভগিনী আজ আপনারা কিসের জন্য এখানে আসিয়াছেন পুরাকালে আপনারা বন বাদারে সুখে বিচরণ করিতেন এই দুষ্ট মানুষগুলাই তো আপনাদের পাকরাও করিয়া বিশ্রী গাড়িতে জুতিয়াছে পায়ে নাল বাঁধাইয়া পিঠে জিন চড়াইয়া দুই পাশে অভদ্রভাবে ঠ্যাং ঝুলাইয়া চড়িয়া বেড়াইতেছে আপনারা কি করিয়া এই দুপেদের কুৎসিত চেহারা সহ্য করেন পিছন থেকে গারোয়ানদের ছোট ছোট ঘোড়াগুলো উঠল। কক্ষনো কখনো না সইব সইব না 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 মিটিং করে করে দানা রেজলিউশন খেয়ে মানুষদের জব্দ করব। হলদে ঘোড়া ঠ্যাং তুলে ওদের চুপ করিয়ে দিল টুনুর মনে হলো সে নিজের ছাড়া আর কারুর গলার আওয়াজ সইতে পারে না একক্ষণে লালু রতন দাঁড়িয়ে ছিল হলদে ঘোড়া হঠাৎ লালুকে বলল। আপনি প্রবীণ ব্যক্তি আপনি কিছু বলুন বলবা মাত্র লালু তরবর করে টপ থেকে তাকে ঠেলে ফেলে দিয়ে বিনা ভূমিকা আরম্ভ করলে বহুকাল ধরে আমি চৌধুরীদের বাড়িতে থাকি তাদের মতন ছোট লোক আর জগতে নেই টুনু শুনে ভারী দুঃখ হলো। তার উপর তারা এমন নিরেট যে বড়বাবু পর্যন্ত সামান্য যাক আমি কখনো কারো নিন্দে করি না ওদের বাড়ির ছেলেগুলো আহাম মুখের এক আমি শিক্ষা দেবার জন্য ইচ্ছে করে ওদের কাপড় রোদে দিলে মারিয়ে দিই জালনা দিয়ে ঘরে মুখ বাড়াই আহ্লাদে আটখানা হয়ে চিনি খেতে দেয় আর কেউ যখন দেখছে না গিন্নির খাতা গিন্ন রাখি। তাছাড়া নোংরা দিয়ে ওদের মুখ ছেলে একা পেলেই টেরে গিয়ে পা মারিয়ে দিই এইরকম নানা উপায়ে জাতির মান রক্ষা করি সবচেয়ে বিশ্রী ওদের টুনু আর হাবু বলে দুটো পোষা বাঁদর অমন বদ চেহারার বাঁদর কেউ যে পোষে জানতাম না ওরা আমাদের ঘুমের সময় এসে ঘেমো হাতে উল্টো করে আমাদের গায়ে হাত বুলোয় এমন ঘেন্না করে যে কি বলবো আবার পাতায় করে যত অখাদ্য জিনিস এনে গদগদ হয়ে শুয়োরের মতো ছুঁচলো মুখ করে চুকচুক শব্দ করে খাওয়াতে চেষ্টা করে ইচ্ছে করে ছেঁচে কিন্তু এমন নিকৃষ্ট জীবকে মারতেও ঘেন্না করে টুনু বিশ্বাসঘাতক লালুর কথায় অবাক হয়ে গেল এমন অকৃতজ্ঞতা দেখে তার বড্ড কান্না পেল লালুর জন্য দাদামশাই ভালো দানা আনান সে কথা কই লালু তো বললো না রতনের নতুন জিনের কথাও বোধ করি সে ভুলে গেছে টুনু প্রতিজ্ঞা করল আর কখনো আস্তাবলের দিকে সে যাবে না ঘোড়া চড়তেও সে চাইবে না লালুকে সে কত ভালোবাসে আর লালুর তাকে নিকৃষ্ট বলে মারতেও ঘেন্না করে টুনু ভ্যাঁ করে কেঁদে ফেলেই চমকে দেখলো সে কখন জানি মামার ঘরে এসে শুয়ে রয়েছে আর লালুটাও ইতিমধ্যে এসে জানলা দিয়ে মুখ বাড়িয়ে মামার হাত থেকে চিনি খাচ্ছে টুনুর হলো ডেকে বললো দিও না করে মামা আহা বলে টুনুকে চুপ করিয়ে দিয়ে এক মনে চিনি খাওয়াতে লাগলেন টুনু হা করে দেখল। লালু দিব্যি চিনি সাবার করলো কিন্তু যাবার সময় মনে হল চোখ টিপে জিভ বের করে বিশ্রী ভেঙচে গেল কিন্তু সে কথা কাকেই বা বলে